নমস্কার বন্ধুরা, RRG cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম radhuni bata diye গরমের সুস্বাদু একটা macher jhol recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে পাঁচ পিস রুই মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচের কম হলুদ আর সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব। আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে সাদা তেল। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, একঘেয়েমি মাছের ঝোলের স্বাদ বদলাতে অবশ্যই কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, দারুণ। মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এইভাবে দশ মিনিট রেখে দেব। ততক্ষণে মশলা রেডি করে নেব। এক চামচ নিয়ে নিলাম রাঁধুনি আর হাফ চামচ দেব জিরে, আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে খুব মিহি করে মশলাটাকে রেডি করে নিতে হবে। আপনারা চাইলে অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারেন, তবে মিক্সিতে কিন্তু খুব মিহি করে পেস্ট হবে না, অল্প মশলা, তাই খুব মিহি করে পেস্টটা রেডি করে নিয়েছি। এখন আলাদা পাত্রে উঠিয়ে নেব। আর কোনো মশলা কিন্তু এখানে আমার লাগবে না। এবার চলে যাব সরাসরি রান্নাতে। একটা কড়াই গরম করে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটাকে গরম করে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে মাছগুলো কড়ার গায়ে আটকে যাবে না। কড়ার গায়ে তেলটাকে ভালো করে ছড়িয়ে দেব। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে এখানে দিয়ে দেব। আমি সব মাছগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো খুব কড়া করে ভাজবো না, এপিট ওপিট করে একটু হালকা করে মাছগুলোকে ভেজে নিতে হবে। আর লঙ্কার গুঁড়ো দেওয়ার দরুন মাছ ভাজার কালারটা কিন্তু দারুণ আসে। মাছগুলো উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব কড়া করে ভাজিনি, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর দেবো হাফ চামচ রাঁধুনি। যেহেতু এটা radhuni bata diye jhol, তাই রাঁধুনি ফোড়ন দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা কচুরমুখী। আমি রান্নাটা কচুরমুখী দিয়ে করছি, আপনারা চাইলে আলু, কাঁচকলা বা শুধু কাঁচকলা দিয়েও রান্নাটা করতে পারেন, বা যে কোনো সবজি দিয়েই রান্নাটা করতে পারেন। কচুরমুখিটাকে এইভাবে নাড়াচাড়া করে দু মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ দেব হলুদ গুঁড়ো আর হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো, আর যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ সময় নিয়ে কচুরমুখিটাকে কষিয়ে নেব। এইখানে কিন্তু আর কোনো মশলার দরকার পড়বে না, এতেই কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা। এবার দু মিনিট কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু আমি পাতলা ঝোল করব তাই জলের পরিমাণটা বেশি দিচ্ছি। আপনারা চাইলে জলের পরিমাণটা কম বেশি করতেই পারেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব।
পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। নাড়াচাড়া করে দেখে নিতে হবে কচুরমুখিগুলো সেদ্ধ কতটা হয়েছে। দেখুন কচুরমুখিটা খুন্তি ছোঁয়াতেই ভেঙে যাচ্ছে। কচুরমুখিটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে দিয়ে পাঁচ মিনিট মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নিতে হবে। আমি এখন আর ঢাকা ব্যবহার করব না, এইভাবেই পাঁচ মিনিট মাছটাকে ফুটিয়ে নেব ঝোলের সঙ্গে। পাঁচ মিনিট পর ফিরে এলাম, নাড়াচাড়া করে দেব। মাছগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে আমি আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল radhuni bata diye পাতলা rui macher jhol। এই গরমে অতি সুস্বাদু। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।